Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো Taslima Jubair blog আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ভাদ্র মাসের রোদ লাগানো একটু ভালো কাপড় চোপড়ে। তো আমি আমার তুলে রাখা কিছু কাপড়ে কালকে কিছু কাপড়ে রোদ লাগিয়ে রেখে দিয়েছি শুকিয়ে ঠান্ডা করে। তারপর আজকে শাড়ি দেবো ভাবছি। আজকে কিন্তু রোদ অনেক বেশি কড়া, বেশি গরম পড়ছে আজকে। তো আজকে প্রথমেই যে নর্মাল শাড়িগুলোই দিই। আমি শাড়ি তেমন একটা পরি না, কিন্তু আমার শাড়ি পরতে অনেক বেশি ভালো লাগে। বাচ্চাদের জন্য শাড়িটা পরা হয় না, তো ইনশাল্লাহ বাচ্চারা বড় হলে তখন পরবো। তো আজকে ভাবছি কয়েকটা এমনি এই যে নর্মাল শাড়িগুলোই দিই, দামি শাড়িগুলো আজকে দিব না, কারণ শাড়ি দিলে একজনকে বসে থাকতে হবে। তো ছাদে কাপড় চোপড় দিয়ে এলাম, এখন শাড়িগুলো দিয়ে এলাম, তারপরে বালিশ দিয়ে এলাম, বাচ্চাদের বালিশগুলো, আমারও কিছু বালিশ দিয়ে এলাম। এরপর খাওয়া দাওয়ার জন্য আজকে মুরগি রান্না করেছে খালা। তো মুরগি আসলে এরকম আমার মাংসগুলো খেতে ইচ্ছা করে না, তাই আমি একটু ফ্রাই করে নিচ্ছি আমার জন্য। কিছু মাংস টুকরো করে কেটে নিয়ে এরপর পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ দিয়ে টমেটো থাকলে আর একটু ভালো হতো, আজকে টমেটো নেই, তাই সস দিয়ে করব। মুরগি মাংস আমার খেতে ইচ্ছা না হলে আমি এভাবেই করে নিই। ইজিয়ানের আব্বু এটা বেশি পছন্দ করে। সস হ্যাঁ ঠিক আছে। এখানে একটু কাঁচামরিচ দিলে আজকে আর একটু ভালো হতো, আজকে কাঁচামরিচও নেই। এমনি সব সময় থাকে ফ্রিজের মধ্যে কাঁচামরিচ, কিন্তু আজকে নেই। এই যে রেডি আমার মুরগি মাংস। এবার দুপুরে বাচ্চাদেরকে খাওয়ালাম, এরপর আমিও খেয়ে নেব এখন। খাওয়া দাওয়ার পর আমার দুটোটা ছেলেকে ঘুম পাড়িয়ে নিয়েছি এখন, কারণ আজকে অনেক কাজ বাকি। বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে মেহেদি দিয়ে নিচ্ছিলাম, হঠাৎ এরপর দেখি ইজিয়ান আবার উঠে গিয়েছে। ও তেমন একটা ঘুমায় না। পরশু আমার মেজো খালা শাশুড়ির বড় মেয়েরা জায়ান যাবে ছাদে?
না,
ছাদে যাবে না?
এটা লাগাই।
মেহেদি? আল্লাহ মেহেদি লাগাই না ছেলেরা।
হ্যাঁ,
আচ্ছা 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 লাগাই দিব, আমি আমার জায়ানকে লাগাই দিব। তো অর্ধেক হাতে মেহেদি লাগিয়ে এরপর ছাতে কাপড় নিয়ে এলাম, এরপর বাকি হাতে মেহেদি লাগিয়ে নিয়েছি। কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে আমার মেহেদিটা কেমন হয়েছে। আসলে এই মেহেদিটা লাগাতে আমার অনেক সময় লেগেছে, কারণ বাম হাত দিয়ে মেহেদি লাগাতে আমার অনেক কষ্ট হয়, যার জন্য সময়টাও বেশি লেগেছে মেহেদি দিতে। এরপর ইজানের আব্বু অফিস থেকে এসে কিছুক্ষণ রেস্ট করলো। এরপর আমি বলছি চলো ডালাগুলো সাজিয়ে ফেলি তাড়াতাড়ি। তো আন্টিরা যখন বরের জন্য শপিংগুলো করতে এসেছিল তখন ইজানের আব্বু গিয়েছে সাথে, তো ওর দিয়ে সব শপিং এখানে পাঠিয়ে দিয়েছে। তো বলেছে যে ভালো করে একটু সাজিয়ে ডালা, তারপর ভালো করে একটু র্যাপিং করে দিতে সুন্দর করে। আমরা বলছি আচ্ছা ঠিক আছে, আমরা বলছি আচ্ছা ঠিক আছে, শপিং যেহেতু এগুলো এগুলো আমরাই করে দিই। ইজিয়ান বাবার জন্য একটু ওই মুড়োটা নিয়ে আসো তো। Thank you. নাও মুড়োতে বসো, নাও।
ঠিক আছে।
হুম আচ্ছা আমি বলতেছি পাঞ্জাবি এটাতে দিও না, এটাতে দাও, এটাতে আসবে পাঞ্জাবি। দেখো তুমি এখানে, তুমি তো এগুলো কিভাবে দিবা দেখছো, তুমি এটাতেই দাও পাঞ্জাবি। দেখো দেখো তুমি যদি পাঞ্জাবি বড়টাতে দাও এটাতে সব আসবে, তুমি এটাতে কসমেটিক গুলো দিবা, এটাতে কসমেটিক দাও তুমি। দাঁড়াও দিচ্ছি। আমি আগে কখনো আসলে ডালা সাজাইনি, এই প্রথমেই ডালা সাজাচ্ছি, নতুন জামাইয়ের ডালা। জানি না কেমন হচ্ছে, আসলে খুবই মজা লাগছে। বিয়ে আসলে আসলে একটা আলাদা মজা লাগে, সবাই মিলেমিশে মানে কি কাপড় পরবো, কে কি পরবো, ওটা নিয়ে একটা মানে সবার মধ্যে একটা টেনশন চলে আসে। এরপর মেহেদি দেয়া, সাজগোজ, শপিং করা, মানে আলাদা একটা মজা আসলে বিয়ে আসলে।
দড়িটা ভাই, এই যে ওইটা দড়ি না, ও
হ্যাঁ
কি সাবান
সাবান ফাইয়া সাবান
হ্যাঁ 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 দেবো দেবো, সাবান দেবো।
কি
এটা না একটা ছিল কি জানি,
এগুলো টুপি, টুপি এগুলো টুপি, তারপর এটা, এটাই কেন মনে হয় না।
টুপিগুলো বন্ধ হয়েছে,
আচ্ছা সব কি দেওয়া হয়েছে? দেখো সব আসছে কিনা, দেখো আর কি আছে, কোনো ব্যাগে কিছু আছে কিনা। সব আমার লাগতেছে আসছে মনে হয়।
এখানে টুপি, টুপি নিবে না?
ট্যাবলেট নিচে লাগাই দিব,
লাগবে না?
ও
তুলে দিব। আচ্ছা কি আছে এখানে?
দড়ি বলো না,
হ্যাঁ লড়বে, লাগিয়ে দিবে।
আরে এটা লাগবে, আরে এটা লাগবে।
রেখে দিব আমরা।
হ্যাঁ আর এটা এই জায়গায়।
হুম হুম সুন্দর।
সুন্দর আছে। এটা কি আচ্ছা না, টুপিটা, আচ্ছা টুপিতেই আসে।
হুম। সরে। ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ সব ঠিক মতো সাজানো হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। আসলে খুবই ভালো লেগেছে আমার ডালা সাজিয়ে। এবার প্রথম ডালা সাজিয়েছি আমি। এখন র্যাপিং করব, সব তো সুন্দরভাবে রাখা হয়ে গিয়েছে।
ওইটা।
এখন ইজিয়ানের আব্বু আর আমি মিলে র্যাপিং করছি। আসলে ভাদ্র মাসের গরম তো আর কি যেই বলবো, র্যাপিং করতে পারছি না ফ্যান চালালে, তো ফ্যানটা অফ করে দিয়েছি। ইরজিয়ানের আব্বু বলছে ফ্যান অফ করে দাও। আমার মনে হয় কি জানো, এটা একটা মুড়ার উপর রেখে তারপর করলে ভালো হতো। তুমি ওই পাশটা ধরো, হ্যাঁ ওই পাশটা ট্যাপ লাগাও আগে। আলহামদুলিল্লাহ র্যাপিং করা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে দেখতে। আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে নতুন জামাইয়ের ডালা সাজানোটা কেমন হয়েছে। তো গাইস আজকে আপনাদের সাথে এতটুকুই, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।